কোন সরকার? সরকারের যারা সদস্য তাদেরকে জানানো হয়েছে, তারা কোনো ভ্রুক্ষেপই করেনি এতে। পরীক্ষার্থীদের ক্যান্সেল হয়ে গেছে, পরীক্ষার জন্য একটা নৌকা দেয়নি, তো আর কি বলা যাবে।
ঘর ভর্তি জল, নিজের ঘরেই ঢুকতে গেলে পেরোতে হচ্ছে বুক অব্দি জল। দোতলার ঘরে ওঠার জন্য ভরসা বাঁশের মই। কেউ কেউ আবার নিজের বাড়ির চালেই বসে আছেন জল শুকানোর অপেক্ষায়। নিকাশির অবস্থা যা বেহাল, তাতে জল শুকোবে কবে তা জানা নেই কারোরই। আর ত্রাণ, নিদেন পক্ষে সরকারি সাহায্য? উত্তরে শুধুই নৈরাশ্য। সব মিলিয়ে জল থই থই উলুবেড়িয়া আমতার সিয়াগরী বাজার এলাকা।
আমতার অন্তর্গত যে অমরাবতী গ্রাম রয়েছে সেই জায়গায় এই মুহূর্তে রয়েছি। আর রীতিমতো গলা অবধি জল এবং জলের রীতিমতো রয়েছে স্রোত, এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা রীতিমতো দাবি করছেন তাদের এখনো পর্যন্ত কোনো সুব্যবস্থা করা হয়নি বা এই জল নিকাশির জন্য কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত করা হয়নি।
এখানে এমন কিছু কিছু এলাকা আছে যেখানে মানে দু মানুষ জল, কিন্তু কোনো ব্যবস্থা করা হয়নি, কোনো ত্রাণেরও কোনো ব্যবস্থা করা হয়নি। এবং প্রত্যেক বছরই আমাদের এখানে বন্যার এই অবস্থা সৃষ্টি হচ্ছে এবং খুবই নাজেহাল অবস্থা আমাদের।
নেই পর্যাপ্ত নিকাশির ব্যবস্থা, সরকার থেকেও আসেনি কোনো সাহায্য। রাজনীতির রং দেখেই বাড়ি বাড়ি পৌঁছচ্ছে ত্রাণ ত্রিপল, অভিযোগে উত্তাল এলাকা।
সরকার থেকে সহযোগিতা কিছুই পাইনি, কিছুই পাওয়া যাচ্ছে না। নিকাশি ব্যবস্থা কিছু করার নেই। এই যে এখান থেকে এখান থেকে জল, যে এই নিকাশিটা এই নিকাশি।
জলের তোলা পড়ে রয়েছি, একটা না আছে পানসি, না আছে নৌকো, না আছে বোট, কিচ্ছু নেই। জলে আমরা ভাসছি কাংড়লে।
কোনো কিছু না, একটু জলের ব্যবস্থা করলেও তো অনেক আমাদের উপকার হয়। কোনো কিছু না, কোনো বাড়ি কোনো আমাদের এখানে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। হয়তো বললে করবে, পানসি যাচ্ছে, দেখছি যে যার পার্টি করে সে তার পার্টির ঘরে ঢুকে যাচ্ছে।
সরকার কেন, আমাদের এখানে অঞ্চলের পক্ষ থেকে কেউ দেখতেও আসেনি। মানে বন্যা থেকে আমাদের ওষুধ কেনা, বাজারহাট, কোনো কোনো জায়গা থেকে কোনো রকমভাবে কোনো সহায়তা পাইনি। আমাদের এই শেখপাড়া প্লাস রায়পাড়া, এদিকে মল্লিকপাড়া, কোনোভাবে কোনো রকমভাবে কোনো রকম সহায়তা আমরা পাইনি। একটা নৌকা নিয়ে যে রাস্তায় আমাদেরকে তুলে দেবে, আমরা ওষুধ কিনতে যাবো, বাজার কিনতে যাবো, সেইটুকু ন্যূনতম পরিষেবা দেয়নি।
ফোন করে করে তো ফোন নেই, উল্টে অঞ্চলের সদস্যরা নিজেরা নৌকা নিয়ে মানে মজা মস্তি করছে, নৌকা নিয়ে ছেলেপুলেদের নিয়ে, নিজেদের ছেলেদের নিয়ে, পার্টির ছেলেদের নিয়ে। এরকম পরিস্থিতির মধ্যে সাধারণ মানুষের কোনো পরিষেবা নেই।
ডিভিসির জলে বানভাসি এলাকা, কোথাও এক বুক জল, কোথাও আবার হাঁটু অবধি নেমেছে জল। ওষুধের দোকানের মতো জরুরি পরিষেবা হোঁচট খাচ্ছে এলাকায়। সরকারি সাহায্য নয়, বন্যার আগে মজুত করা খাবারেই চলছে জীবন, জানান ওখানকারই এক বাসিন্দা।
খাওয়া দাওয়া সেরকম বলতে ওই যা বন্যার আগে যা কিনে রেখেছিলাম বাড়িতে ওই দিয়েই চলছে। ত্রাণ ত্রাণ বলতে না, এখনও সেরকম কিছু পাই হ্যাঁ, দেওয়া হচ্ছে, যে যাদের ওই আশেপাশে বাড়ি আছে তাদের, কিন্তু আমাদের বাড়ি তো অনেকটা ভিতরের দিকে, তাই পাওয়া যায় না।
সময়ের সঙ্গে সঙ্গে কোথাও আবার খানিকটা হলেও নেমেছে জল, তাতেও বোধহয় খানিকটা স্বস্তিতে সাধারণ।
যেই পরিস্থিতি কিছুক্ষণ আগেও দেখিয়েছিলাম, এই মুহূর্তে সেই সোহাগরী বাজারেই রয়েছে, অপর একদিকে রয়েছে যেখানে আমি একটু প্রথমে চিত্রটা দেখাতে বলবো। এখনো কিন্তু মানুষ এখানে টিনের তৈরি যে নৌকোগুলি রয়েছে সেই নৌকোগুলি তে করে যাতায়াত করছেন, কেউ বা যতদূর সম্ভব ততদূর হেঁটে গিয়ে তারপর এই নৌকা করে তারা যাচ্ছেন। এবং যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এখনো পর্যন্ত তারা বলছেন যে যে গেটগুলি রয়েছে সেই গেট এখনো পর্যন্ত খোলা হয়নি, জল নিকাশির ব্যবস্থা এখনো ভালোভাবে করা হয়নি এবং এখনো পর্যন্ত দূর দূরান্ত পর্যন্ত যতদূর ক্যামেরার লেন্স দিয়ে ক্যামেরা পার্সন জনি মণ্ডল সেই ছবিটা দেখাচ্ছে, সেই ছবিটা যতদূর দেখানো সম্ভব হচ্ছে সাধারণ মানুষ, এখানকার যারা এলাকার বাসিন্দারা, তারা কতটা কষ্টের মধ্যে বর্তমানে রয়েছে। রীতিমতো তাদের এই জল কিন্তু ঠেলে, জল কাটিয়ে কিন্তু তাদের বহু দূর দূরান্ত থেকে এই যে সোহাগরী মোড় রয়েছে সেখানে আসতে হচ্ছে।
সরকার বলছে ম্যানমেড বন্যা, তবে এই বন্যার ছবি প্রতি বছরই এক। প্রশাসনকে জানিয়ে লাভ না হওয়ায় এক প্রকার সবকিছুই মেনে নিয়েছেন এলাকার বাসিন্দারা।
টিনের চালের ওপর আছি, এই যে মই দিয়ে উঠছি ওপরে। ঘরের ভেতরে এখনো এতটা জল, এক গলা জল এখন ভেতরে রয়েছে। এই তো সামনে এই যে এইখানে নামলেই বুঝতে পারবেন কতটা জল। না, সরকারের পক্ষ থেকে আর কি করবে, সরকার তো বলছে ম্যানমেড বন্যা, সেটা নিয়েই আমরা ভেবে চলছি। এই তো প্রত্যেকবার মানে এক বছর ছাড়া দু বছর ছাড়াও কখনো আবার এক মাসে দুবারও হয় বন্যা। যা ভাঙা রয়েছে, আবার যদি জল ছাড়ে আবার বন্যা হয়ে যাবে। এটা মোটামুটি জলটা পুরো নামতে মোটামুটি ধরুন এখন পনেরো দিন জল কালো হবে পচে, তারপরে নামবে। জানিয়ে কি করবো আমরা, কিছু হয় না যখন, এই তো দীর্ঘ কুড়ি বছর পঁচিশ বছর হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে মানে কন্টিনিউ এই তো হয়ই।
নিকাশি ব্যবস্থা কিছু হয়েছে এখনো পর্যন্ত?
আমরা তো কিছুই পাইনি।
নিকাশি প্রত্যেক বছরই কি এরকম হয়?
হ্যাঁ, প্রতি বছর।
তাহলে নিকাশির কোনো সুব্যবস্থা করা হচ্ছে না?
না।
পরবর্তীতে ফের বেশ কিছু এলাকায় ত্রাণ পৌঁছতে দিতে নামে খোদ পুলিশ প্রশাসন। হাতে হাতে সাধারণের কাছে ধরিয়ে দেন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর থলেও।
আমাদের পুলিশের তরফ থেকে বিভিন্ন যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে ত্রাণ পৌঁছে দিচ্ছি। চাল পাঁচ কিলো আছে, একটা প্যাকেট করে বিভিন্ন জায়গায় আমরা পৌঁছেছি যারা মোটামুটিভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে।
এই যে জলের সমস্যা, এই যে বানভাসী পরিস্থিতি এখানে তৈরি হয়েছে এবং এই যে জলের যে সংকট তাদের রয়েছে, জলের যে সমস্যা তাদের এই মুহূর্তে রয়েছে, সেই সমস্যা কবে সমাধান হয় এটাই কিন্তু এখন দেখার বিষয়। ক্যামেরা জনি মণ্ডলের সাথে সৌভিক গিরি, calcutta news, ঝিকিরা।